ইউটিউব ট্রেন্ডিংয়ে ঈদুল ফিতরে এবার শীর্ষস্থান দখল করে আছে এক কথায় বলা যায় সিদ্দিক কামালের লেখা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তোমাদের গল্প। এক কথায় দর্শকদের হৃদয় ছুঁয়ে আছে এই গল্পটি। রক্তের বাঁধন কিংবা প্রিয় মানুষের টান, বা বলা যায় জন্মস্থান, আপনজনদের ভালোবাসা, মায়ার বাঁধন কিংবা একান্নবর্তী পরিবারের মিশেলে কিন্তু তৈরি এই গল্পটি। শহরের একটি ছেলে মায়ের কথায় দীর্ঘদিন পর দাদির ফোনে বলা যায় অনেকটা মায়ের চাপে কিন্তু গ্রামে প্রথমবার ঈদ উল ফিতর উদযাপন করতে যায়। নাটকটির বেশ কিছু দৃশ্য কিন্তু দর্শকদের চোখের জল গড়িয়ে পড়তে বাধ্য করেছে। দেশ বিদেশের নানা রকমের শ্রেণী পেশার মানুষ কিন্তু চমৎকার মন্তব্য করেছে এই হৃদয় ছুঁয়ে যাওয়ার এই নাটকটি নিয়ে। নাটকটিতে যে মানুষটি শহর থেকে গ্রামে যায় এবং সেই থেকে কিন্তু গল্পের সূত্রপাত রাতুল চরিত্র। রাতুল চরিত্রে অভিনয় করেছে জোভান। এছাড়াও কটকটি, তুলি ওরফে তটিনী এই দুষ্টু মিষ্টি চরিত্রে অভিনয় করে দর্শকদের মন কিন্তু জয় করতে বাধ্য করেছে তটিনী। ঈদ উল ফিতর একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায় মুক্তি পায় এই নাটকটি। শহরের এক তরুণ গ্রামের পরিবারে ঈদ উদযাপন করতে যাওয়ার ঘটনা নিয়েই মূলত এই গল্পটি। তারা অভিনয় করে এই নাটকটিকে আরও স্বতঃস্ফূর্ত করেছেন। এর মাঝে নাম বলতেই হয় দিলারা জামান, সাবেরি আলম, মনিরা আক্তার মিঠু, শিল্পী সরকার অপু, Nader Chowdhury, Porda Mithu, M N U Raju, Somu Chowdhury ও শিশু শিল্পী আয়াত। দেশে বিদেশে অসংখ্য দর্শক ইউটিউবের মন্তব্যের ঘরে নাটকটিকে নিয়ে নিজেদের ভালো লাগার অনুভূতিও প্রকাশ করেছেন। নাটকটির গান মায়াজাল শিরোনামের গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন আরফিন রুমি। গানটির কথা লিখেছেন জনি হক। গানটিও ছিল কিন্তু সেই রকম। এই নাটকের গল্পে যৌথ পরিবারের মাঝে বন্ধন অটুট থাকার কথাও বলা হয়েছে। এক কথায় বলা যায় মন ভেজানো, মন শীতল করার মতো গল্প।